যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের পূর্বে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে ভুলবেন না। কারণ এই দুরূদ শরীফটি যে ব্যক্তি পড়বে দুনিয়ার সমস্ত অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার সংসার থেকে দূর করে দিবে এবং যত টাকা ঋণগ্রস্ত আছে সব পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, পরিবার সংসারে প্রচুর রিজিকের মধ্যে বরকত দিবে এবং দুনিয়ার সব সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবে। আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আপনাদের পরিবার সংসারে ইনকামের মধ্যে যেই বাধা আছে, যেই কালো জাদু আছে, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে আপনাদের শত্রুরা, এই শত্রুদের কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত কেটে যাবে এই ছোট্ট দুরূদ শরীফের আমলটি করলে। এই ছোট্ট দুরূদ শরীফটি ইমাম শাফি রহমতুল্লাহ আলাই সব সময় পাঠ করতেন এবং তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তিনার শাগরেদ মুরিদ একটি স্বপ্ন দেখেছিল এই দুরূদ শরীফটি আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। এই দুরূদ শরীফটির উসিলায় তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে, কবর আযাব মাফ করে দিয়েছে, শান্তিতে রেখেছে। তাই আমি আপনাদেরকে বলবো এই ছোট্ট দুরূদ শরীফটি খুবই শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফ। ইনশাআল্লাহ ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে মাত্র 11 বার এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে হয়। আমি সুন্দর করে স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে শিখবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, কত ভিডিও তো দেখেছেন তাই না, নিজের জীবনকে নষ্ট করে দিচ্ছেন। নবীজির শানে এই দুরূদ শরীফটা শিখুন, ইনশাআল্লাহ যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন রিজিকের আর অভাব অনটন থাকবে না। আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে প্রচুর বরকত দিবে তাদের ইনকামের মধ্যে ইনশাআল্লাহ। ফিরে তাকাতে হবে না, আল্লাহ তাআলা অনেক বেশি রহমত, অনেক বেশি রিজিক দিয়ে আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরূদ শরীফটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল। আমি বলেছি, আপনারা শুনেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল। তিনার শাগরেদ তিনাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলো, হযরত কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, আমার কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন এভাবে দেখে নাই যেভাবে দেখেছেন একটি দরুদ শরীফকে। আমি এই দরুদ শরীফটাকে পাঠ করতাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে শাফি, তোমার দরুদ শরীফটার উসিলায় তোমাকে আমি নাজাতের ফয়সালা করে দিলাম। এই দরুদ শরীফটাকে কবুল ও মঞ্জুর করে নিয়েছে আমি যে পাঠ করেছি। আল্লাহু আকবার। এই জন্যেই আমাকে নাজাতের ফয়সালা করে দিয়েছে, আমাকে আল্লাহ শান্তি দিয়েছে। আল্লাহু আকবার। আপনি দুনিয়ার মধ্যেও শান্তি পাবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। নবীজির রওজা পাকে সঙ্গে সঙ্গে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। নবীজি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করে দিবে। এই দরুদ শরীফটা পাঠ করলে আল্লাহর কাছে রহমতের দোয়া করবে, বরকতের দোয়া করবে নবীজি। আর নবীজির দোয়া তো মিস হতে পারে না। আল্লাহর নবীজি যেই দোয়া আল্লাহর কাছে করবে সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন এবং দুরূদ শরীফটা শিখবেন। যখনই পারবেন, সুযোগ থাকবে, সময় থাকবে, বসে বসে 11 বার শুধু ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে দুরূদ শরীফটা পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে দুরূদ শরীফটা দিয়ে দিচ্ছি। তার পূর্বে ছোট্ট একটি ঘটনা বলছি, বিরক্ত হবেন না, 2 মিনিটের মধ্যে শেষ করে দেব। তাহলে দুরূদ শরীফ পাঠ করবেন কি জন্যে? মনের মধ্যে একটা ফজিলত জানতে পারলে পড়ার আগ্রহ জাগবে। আল্লামা শিবলি নোমান রহমতুল্লাহ আলাইহি একজন আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। একজন বালককে দেখতে পেল হজের মৌসুমে হজ করতে এসে বালক প্রত্যেকটা জায়গাতে শুধু দুরূদ শরীফ দুরূদ শরীফ পাঠ করছে। আল্লামা শিবলি নোমান রহমতুল্লাহ আলাইহি বললেন, রে বালক, কি হয়েছে তোমার? আমি অনেকক্ষণ পর্যন্ত দেখতে পেলাম তুমি প্রত্যেকটা রোকনের মধ্যে শুধু দুরূদ শরীফ দুরূদ শরীফ পাঠ করছ, তোমার কি অন্য দোয়া কালাম মুখস্থ নাই যুবক? যুবক বলল, হুজুর আপনি অনেক বড় আলেম, আল্লাহর ওয়ালি, এই জন্য আপনার কাছে বলি, আমি একটি কারণে দুরূদ শরীফ পড়ি, আমি কাউকে বলি না, আমি আপনাকে বলবো একটি ঘটনা। আল্লামা শিবলি নোমান রহমতুল্লাহ আলাইহি বললেন, বলো কি ঘটনা, কি হয়েছে তোমার, কি জন্যে দুরূদ শরীফ এত মনোযোগ দিয়ে পড়ছো, অন্য কোনো দোয়া পড়ছো না? বালক বলল, হুজুর দুরুদের মধ্যে আমি এমন আশ্চর্য ক্ষমতা দেখেছি, অন্য কোনো কিছুর মধ্যে দেখি নাই, এই জন্যে বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সব থেকে প্রিয় দুরূদ শরীফ পাঠ করা, কারণ আল্লাহ নিজেও তার হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মালাইকাতাহু, তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, তার নবীর উপরে দুরূদ পাঠায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অবিশ্বাসীরা, ঈমানদারেরা, তোমরা নবীজির প্রতি দুরূদ পাঠাও। আল্লাহু আকবার। বালক বলল, হুজুর, অনেকদিন পূর্বে আমার বাবাকে সঙ্গে নিয়ে আমরা একটি কাফেলা হজ করতে আসতেছিলাম। পথিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেল। যাত্রা বিরতি করে সেখানে আমরা অবস্থান করতে লাগলাম। আমার বাবা ভালো হয় নাই, আরো রোগ বাড়তেছে, অসুস্থ বাড়তেছে। মরুভূমির এক প্রান্তরে বাড়িঘর কোনো কিছুই নাই। সঙ্গী সাথীরা বলল, তোমার বাবা তো অসুস্থ, মক্কার মদিনার কাছাকাছি চলে এসেছি আমরা, আমরা চলে যাই, পরবর্তী কোনো কাফালা আসলে অথবা তোমার বাবা সুস্থ হলে তুমি মদিনাতে মক্কাতে আসবে। বালককে রেখে সকলে চলে গেল। বালক তার বাবার খেদমত করতে লাগলো। আস্তে আস্তে রোগ বৃদ্ধি পেতে লাগলো এবং এক সময় বালকের আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বালক বলল, আমার বাবা মারা যাওয়ার পর মুখটা কালো কুচকুচে হয়ে গিয়েছে, কাকের মতো, একেবারে বিশ্রী মুখটা হয়ে গিয়েছে। যুবক বলল, হুজুর, আমি চিন্তায় পড়ে গেলাম, পেরেশানির মধ্যে পড়ে গেলাম। আমার বাবার এমন কালো একটি চেহারা মানুষে দেখলে কি বলবে আমাকে, কি বলবো মানুষের সঙ্গে আমি, লজ্জার ব্যাপার। আমার বাবার চেহারা এত খারাপ বিকৃত হয়ে গিয়েছে, কাকের মতো কালো হয়ে গিয়েছে, কাউকে আমি বলার সাহস পেলাম না, কোথাও যাওয়ার সাহস পেলাম না। যুবক বলল, আমি কান্নাকাটি করে আমার বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে দিলাম যাতে কেউ দেখতে না পায়। কাপড়টা দিয়ে দেওয়ার পর কান্না করতে করতে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরের মধ্যে দেখলাম কে যেন পাগড়ি পরা, জুব্বা পরা, সাদা পাগড়ি সাদা জুব্বা আমার আব্বার কাছে আসলো, লাশের কাছে এসে চাদরটা দূর করে দিয়ে আমার আব্বুর বিকৃত কালো চেহারাটার উপরে হাতটা বলিয়ে দিল। হাতটা বলিয়ে দেওয়ার পর আমার আব্বুর চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। ওই বালক বলল, হুজুর, ওই পাগড়ি পরিধান এবং জুব্বা পরিধান ব্যক্তি যখন আবার কাপড়টা রেখে চলে যাচ্ছে, আমি যুবকের সেই পাগড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা সেই ব্যক্তিকে বললাম, ওগো আল্লাহর বান্দা, আপনি কে? এই মরুভূমির প্রান্তরে আমার বাবা মরে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, চেহারাটা বিকৃত হয়ে গিয়েছে, কালো হয়েছে, আমি লজ্জায় পড়ে গিয়েছিলাম, সাহায্য কারো কাছে পাই নাই। এমন কঠিন দিনে কঠিন সময় কেন সাহায্য করতে আসলেন? আপনাকে আপনার পরিচয় না দিলে আমি আপনাকে বিদায় দেব না। আল্লাহু আকবার। যুবক বলল, হুজুর, তখন তিনি আমাকে বলল, ওহে আল্লাহর বান্দা শোনো, তোমার বাবা তত একটা ভালো লোক ছিল না, নামাজ রোজায় তত ভালো ছিল না, কিন্তু তোমার বাবা প্রতিদিন সকালবেলা 100 বার, বিকালবেলা 100 বার দরুদ শরীফ পাঠ করে। এই দরুদ শরীফের উসিলায় আমি ভালোবাসি তোমার বাবাকে। দরুদ শরীফ পাঠ করে আমার প্রতি, আর আমি হলাম বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। বালককে বলল, বালক, তোমার বাবা প্রতিদিন সকালবেলা দরুদ শরীফ পাঠ করে 100 বার, রাতে 100 বার। আজকে দিনের দরুদ শরীফটা পেয়েছি, রাতের দরুদ শরীফটা পাই নাই। এই জন্যে আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ফেরেশতা বলল আমার আশেক বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমি রওজা ছেড়ে দিয়ে আমি তোমার বাবাকে উপকার করার জন্য চলে এসেছি। তোমার বাবা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করেছে, এই জন্যে সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি দরুদ শরীফের ফজিলত, যত দরুদ শরীফ পড়তে পারেন আপনি ততই ফজিলত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যে দরুদ শরীফটি পাঠ করলে অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেয়, ধনী বানিয়ে দেয়, সমস্ত অশান্তিকে আল্লাহ ফ্যামিলি থেকে দূর করে দিবে। এই দরুদ শরীফটি আমি স্ক্যানের মধ্যে এখন দিয়ে দেব, আপনারা শব্দে শব্দে সহি শুদ্ধভাবে আমার সঙ্গে শিখবেন এবং স্ক্যানটা দেখে দেখে আবার দরুদ শরীফটা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের মুখস্থ হয় না কোনো সমস্যা নাই, দেখা দেখা পড়বেন। পড়ার নিয়মটা হচ্ছে ফজরের নামাজের আজান যখন দিবে একটু আগে উঠে যাবেন, আজান দিলে সঙ্গে সঙ্গে উঠে অজু করবেন সুন্দর করে। অজুর প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়তে কখনো ভুলবেন না, কারণ অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, নবীজি বলেছেন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে যায়, যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে সে ব্যক্তি প্রবেশ করতে পারে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ফজরের নামাজের আদায় করার জন্য যখন আপনি উঠবেন একটু আগে আগে উঠে যাবেন, তারপর আপনি ওযু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবেন। তারপরে আপনি ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। ফজর নামাজের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। আদায় করার পর ফরজ নামাজের আগে, মানে সুন্নতরা দুই রাকাত আদায় করার পর বসে আপনি এই দুরূদ শরীফটা 11 বার পড়বেন, দেখে দেখে, যদি না পারেন কোনো সমস্যা নেই, এভাবে পাঠ করবেন 11 বার, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও পাঠ করছি, আপনারা এভাবে পাঠ করবেন 11 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও শেষবার পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এভাবে আপনি ফজরের নামাজের 2 রাকাত সুন্নত পড়ে 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ এই দুরূদ শরীফের উসিলায় তুমি আমাকে কবুল মঞ্জুর করো। আমাদের পরিবার সংসারে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। সংক্ষিপ্ত ছোট্ট মোনাজাত আপনি করবেন, অভাবের কথা আল্লাহর কাছে বলবেন, দুরূদের উসিলায় আল্লাহ তুমি আমার অভাবকে দূর করে দাও, এই কথাটা আল্লাহর কাছে আপনি বলবেন আপনি আপনার মতো। তারপরে মোনাজাতটা শেষ করে ফজরের নামাজের 2 রাকাত ফরজ নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। তবে এমনটা করবেন না যে মানে যেদিন পড়তে না পারেন কোনো সমস্যা নেই, যেদিন সুযোগ থাকবে সময় থাকবে অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, এই দুরূদ শরীফটা অনেক বেশি শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ। নবীজি সঙ্গে সঙ্গে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে এই দুরূদ শরীফটা পাঠ করলে। তাহলে ফজরের নামাজে 2 রাকাত সুন্নত নামাজ পড়ে 11 বার এই দুরূদ শরীফটা পড়ে সংক্ষিপ্ত ছোট্ট একটা মোনাজাত করবেন অভাব অনটন দূর হওয়ার জন্যে, মনের আশা পূরণের জন্য। তারপর আপনি শেষ করে ফজরের নামাজে 2 রাকাত ফরজ নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা যারা সুন্দর এই ভিডিওটা দেখেছেন, সুন্দর নবীজির শানে দুরূদ শরীফের মর্যাদা শুনেছেন, দুরূদ শরীফটি একবার হলেও পড়তে পেরেছেন আমার সঙ্গে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বড় ধনী বানাক, অভাব অনটনগুলোকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, অভাব অনটনগুলোকে দূর করে দিও, আমিন। আবারও বলছি, আপনি যেদিন সুযোগ পাবেন সেদিনই আমলটা করবেন। সুযোগ না পেলে সমস্যা নেই, যখনই সুযোগ পাবেন ফজরের নামাজের সুন্নতরা পড়া, তখন অনেক সময় দেখা যায় টাইম থাকে কম, দেরিতে ঘুম থেকে উঠছেন, সেদিন পড়া লাগবে না। যেদিন একটু আগে আগে ঘুম থেকে উঠে ফেলবেন সেদিন আপনি পড়বেন ইনশাআল্লাহ। যদি সব সময় নাও পড়তে পারেন, একটি বার হলেও আপনি এই দরুদ শরীফের আমলটি করতে পারবেন, পারেন। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল খুলে দিবে এবং আপনার ধন সম্পদ শুধু বাড়তেই থাকবে। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।